আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধু টেসুকালচার খেজুর গাছ কিছু এমন একটি সূক্ষ্ম জিনিস যা গাছের শ্বাসের মধ্য থেকে সংগ্রহ করে সেটা রাসায়নিক পদার্থ বা ঝেলির ভিতরে ঢুকানো হয় সেখান থেকে তৈরি হয় কিছু টিসুকালচার গাছ অতুল কোম্পানির নিরলস প্রচেষ্টা এইভাবেই তৈরি করা হয় কিছু টিসুকালচার চারা উন্নত প্রযুক্তিতে এদের শ্বাসগুলোকে খুব সূক্ষ্মভাবে কেমিক্যালের ক্ষেত্রে প্রতিস্থাপন করা হইতেছে এরকম শত শত বক্স রাখা হয়েছে এগুলি থেকে তৈরি হয় তো দেখে চারাগুলো এইভাবেই তৈরি করা হয় কিছু চারা দেখেন এগুলো হলো ওনাদের মাদার প্রাণ এগুলো কোম্পানি ওনারা মাদার প্রাণগুলি করছে এই দেখেন আগের গাছগুলোতে কি পরিমাণ খেজুর ধরছে এটি চিন্তাই করা যায় না এই জন্যই মানুষের কৃষকালচারের প্রতি আগ্রহ বেড়ে গেছে দেখতে এই যে গাছগুলো দেখতেছেন এই গাছগুলো এত খেজুর ধরা আমাদের দেশে আমাদের দেশের আবহাওয়া উপযোগী হওয়ার কারণ একমাত্র এটাই টিসু কালচার টিসু কালচার খেজুর চাষ এই যে আপনারা দেখতেছেন এটি একটি টিসু কালচার খেজুর গাছ দেখেন কি পরিমাণ খেজুর আসছে এটা শুধু টিসু কালচারের বদলতেই সম্ভব আর টিসু কালচার গাছগুলো আমাদের দেশের আবহাওয়ায় মানিয়ে নিতে পারে সহজেই দেখেন এটা হলো মরিয়ম জাতের খেজুর এটা বাংলাদেশে দেখেন কী পরিমাণ আসছে আর এই যে অতুল কোম্পানি থেকে আমরা এই চারাগুলো এনেছি আপনাদের জন্য আপনারা জাল লাগবে অতুল কোম্পানির কালচার চারাগুলো সংগ্রহ করতে পারবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে এটা হলো আম্বর যার যে চারটা দেখছেন এটা হল আম্বর এটা অতুল কোম্পানির ওনারা সাধারণত আটটি জাতের টিসুকালচার করে থাকে এগুলোর ভিত্তি হলো ম্যাট জোল আম্বর আজোয়া মরিয়ম টিউনিশিয়া সুককারি বাসি এবং খালাস এই যে দেখেন এইগুলো হল কালচারের চারা প্রচুর চারা আমরা আমদানি করে থাকি এই বাসি জাতের খেজুর তো আমাদের দেশে অ্যাভেলেবেল হইতেছে এটা একটু বেশি ধরে আর কি সব খেজুরই হয় ওই যে দেখতেছেন এইগুলো কালচারের চারা এই পোতল কোম্পানির এগুলো আমরা অনলাইনের মাধ্যমে বিক্রি করতেছি এগুলো এটা বাড়ি জাত এটা তো আপনারা দেখে থাকবেন অনেকে এটা আবার আজোয়া অন্য এই গাছগুলো আমরা মাদার প্রাণ্ডের জন্য লাগাইছি এই যে দেখেন নতুন কোম্পানির চারাগুলো এটাও অতুল কোম্পানি গ্রিন হাউস থেকে এই বিডিও চিত্রটা ধারণ করা হয়েছে ওখানে আমরা গেছি আমরা ওনাদের সাথে কথা বলছি কথা বলার পরে আমাদের দেশের তথা পশ্চিমবঙ্গ ভারত ভারত বাংলাদেশ আমাদের দেশের ওয়েদারের সাথে কোন চারাগুলোর সাদৃশ্য আছে চারাগুলো একের সাথে মিলবে এবং সেই চারাগুলো আমরা বেছে বেছে এনেছি ওনারা সেই চারাগুলো দিচ্ছেন আমরা সবাই দেশে গড়ে তুলি খেজুরের বাগান আমরা প্রায় একশোর মতো গাছ লাগিয়েছি আমাদের মাদার প্ল্যান্টের জন্য ওগুলোতে শাখার বের হয়েছে আট মাসের গাছ আট মাস বসে গাছ থেকে নিজের শাখারগুলো বের হয়েছে ইনশাআল্লাহ এই রানিং বছরে আমাদের দুই বছর পূর্ণ হবে দুই বছর পূর্ণ হলে পরে আমাদের গাছগুলোতে ইনশাল্লাহ আশা করি খেজুর আসবে এই গাছগুলি কিছু পাথার গাছ আপনারা সবাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ এই অতুল কোম্পানি করে দাম এবং নামে করে প্রিন্টিং করে লেখা আছে এটা কোনো আগলা লেখা নেই যে দেখতেছেন আজুয়া তাম লেখা আছে যে অতুল কোম্পানি এই যে অতুল কোম্পানিতে আমরা যাইয়া ভিডিও চিত্র ধারণ করছি আপনারা ইচ্ছা করলে আপনারা আনতে পারবেন এটা আপনারা আনতে পারবেন না তেমন কিছু না এটা গুজরাট গুজরাট প্রদেশ জেলা হলো বালসাদ ওখানে হচ্ছে ঠিকানা লেখা আছে আপনাদের কারোর মোবাইল নাম্বার লাগলে আপনার আপনারাও অনলাইনে আনতে পারবেন এটা আহামরিক তেমন কিছু ব্যাপার না আজকাল অনলাইন বিশ্ব আজকে ডিজিটাল বিশ্ব অনলাইন সার্ভিসের মাধ্যমে অনেক কিছুই আনা সম্ভব এটা আনা যাবে না এমন কোনো কিছু না আপনারা ফোনে যোগাযোগ করে আনতে পারবেন একশো চারার অর্ডার দিলে ওখান থেকে আপনারা সরাসরি আনতে পারবেন কারোর মাধ্যম লাগবে না অনেকেই বলে এগুলো অনেক দাম আসলে আমরা যদি বেশি দামে বিক্রি করি তাহলে কি কেউ বুঝতে পারবে কিন্তু আসলে কিন্তু এতটা দাম না আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি আসসালামু আলাইকুম